আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে। এত সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে এসেছি ভিউয়ার্স, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। একটা সিম্পল খুব সুন্দর একটা সেট দেখাচ্ছি। এই যে দেখেন কালারটা অনেক নাইস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়াররিংসটা। এটা একটু আমরা আপনাদেরকে হচ্ছে এই সেটটা একটু দেখাই ডিটেইলে। দেখেন এটা হচ্ছে গলার চোকার, কানের দুল, ঠিক আছে? এটা একটু পরিয়ে দেখ। এই যে দেখেন এটা চোকারটা একটু দেখাই, কি সুন্দর লাগছে এটা। আমি একটু জুম করব, হ্যাঁ একটু জুম করি। দেখেন সেটটা দেখেন, এটা হচ্ছে কানের দুলটা। কানের দুলটা কিন্তু বেশ বড়, একেবারে হচ্ছে অডও লাগবে না আপনার। এটা শাড়ি থেকে শুরু করে যে কোনো কিছুর সাথে কিন্তু পরতে পারবেন এই সেটটা। আপু এটা হচ্ছে টিকলিও তো আছে না?
হ্যাঁ, এটার সাথে কিন্তু টিকলিও আছে। এটা
এটার সাথে টিকলিও আছে। যে দেখেন এটার সাথে আপনারা টিকলিও পেয়ে যাবেন। এটা হচ্ছে কানের দুল, টিকলি, চকার সেট, ফুল প্রাইস থাকছে এটা
ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে ছয়শো পঞ্চাশ টাকায় এটা ফুল সেট পেয়ে যাচ্ছেন।
আর এটার কিন্তু অনেকগুলো কালার আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আর যারা এই কালারটাই পছন্দ করবেন তারা সেটা নিয়ে নেবেন। আর সাথে এক জোড়া কানের দুল গিফট পাবেন।
আচ্ছা ঠিক আছে। এবং আজকে কিন্তু প্রত্যেকটা জুয়েলারির সাথেই এক জোড়া কানের দুল গিফট থাকবে।
এক জোড়া কানের দুল গিফট,
যেমন ধরেন আপনি হচ্ছে দশটা জিনিস কিনলেন, যেমন ধরেন দশটা এরকম সেট কিনলেন দশ জোড়া পাবেন, একটা কিনলেন এক জোড়া পাবেন, ঠিক আছে?
দশ জোড়া কানের দুল পাবেন।
দেখেন এটাও কিন্তু অনেক প্রিটি, এরকম রিং রিং এর মধ্যে কানের দুল, এটা হচ্ছে গলার এবং হচ্ছে ব্রেসলেট। এটার প্রাইস থাকছে, ফুল সেটের প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ফুল সেটের দাম থাকছে আটশো পঞ্চাশ। এটা দেখেন এটা হচ্ছে চেইন সহ এই যে এরকম একটা বড় লকেট, ঠিক আছে?
প্রতিদিনই পড়ব।
সহ এই বড় লকেটটা বড় একটা চেনের সাথে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেছেন একদম স্বর্ণের মতো চকচক করছে। এটাও হচ্ছে আপনারা চব্বিশ ইঞ্চি চেনের সাথে পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ছয়শো পঞ্চাশ টাকা চেইন সহ।
একটা আগের
এগুলো হবে আপনার চেন অ্যাটাচ করে দেওয়া হবে, বড় চেন, দাম থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিস্কিট লকেট। কানের দুলটা দেখান আপু, দেখেন কানের দুলটা, এটা কিন্তু টিকটক বা হচ্ছে ফেসবুকে অনেক ভাইরাল, অনেক ভাইরাল এবং বেশ চড়া দামেই সেল হচ্ছে।
চেনটাও চব্বিশ ইঞ্চি পাচ্ছেন। আর বিস্কিটটাও কত বড়,
চেনটা চব্বিশ ইঞ্চি আর কানের দুলটা দেখেন বিস্কিটটা বেশ বড় আছে এবং এটার সাথে একটা ফিঙ্গার রিংও পেয়ে যাচ্ছেন।
আবার এর সাথে একটা ফিল্ড রিংও আছে। ফুল সেট
ফুল সেট, আংটি, আপনার চেইন সহ লকেট, কানের দুল, কত রাখছেন?
কানের দুল এক হাজার টাকা, সাথে আবার এক জোড়া কানের দুল গিফট।
এক হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা কানের দুলটা একটু দেখিয়ে দিই এটা।
হুম হুম
আচ্ছা আবার এই কানের দুলটা গিফট পাবেন। আর এইটা, এটাও কিন্তু কালার গ্যারান্টি গিফট, তার মানে যে আপনাকে সস্তা জিনিস দিয়েছে সেরকম না কিন্তু বিষয়টা। এটাও আপনারা
এটা আমাদের ভাইরাল কানের দুল, অনেক রিকোয়েস্ট ছিল আপুদের, এটা এখন অনেক ইউজ পরিমাণে আছে, এই জন্য গিফট দিয়ে দিলাম।
ভাইরাল কালার গ্যারান্টি কানের দুল এটা, এটা আপনাদের যেহেতু সবার পছন্দ সেই জন্য গিফট পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে একটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা হচ্ছে ভাইরাল একটাই দেখাই। এই নেকলেসটা ভিউয়ার্স, এই এই নেকলেসটা আপনি এই দেখেন দুলটা, এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের দুবাই জুয়েলারি। হ্যাঁ, এটা চাইলে আপনারা হচ্ছে থ্রি পিসের সাথেও পরতে পারবেন, শাড়ির সাথেও পরতে পারবেন। এটার প্রাইস থাকছে এটা বারোশো পঞ্চাশ। আরেকটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম দেখাই, one point five gram Dubai jewellery, এটা কানের দুল, এটা হচ্ছে নেকলেস, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ।
হচ্ছে জিপি কালার করা নেকলেস, কানের দুল সেট, হান্ড্রেডে এক হাজার পার্সেন্ট কালার গ্যারান্টি।
কালো দেখো,
কয়টা ডিজাইন দেখাই আপনাদের, এই যে দেখেন, এটা হচ্ছে জিপি কালার, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ করে রাখা হবে। এই দেখেন, এটা হচ্ছে কানের দুল, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ না সরি, এটা হচ্ছে আপনার জিপি কালারের, দাম থাকছে তেরোশো পঞ্চাশ। প্রতিটা সেট হাতে নিয়ে দেখাচ্ছি, আশা করছি ভালো লাগছে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। এটাও কিন্তু one point five gram Dubai necklace, এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এবং প্রত্যেকটার সাথে আপনারা এই রকম একটা সুন্দর গোল্ড প্লেট জিপি কালারের একটা হচ্ছে কানের দুল গিফট পাবেন। যে কয়টা সেট কিনবেন কিনবেন সেই কয়টা গিফট পাবেন ইনশাল্লাহ। হচ্ছে আপনার বল চেইন প্লাস হচ্ছে কানের দুল। আপু কত রাখছেন বল চেইনটা আর কানের দুলটা?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা এটাও কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। পাঁচশো পঞ্চাশ টাকায় বল চেইন এবং কানের দুলটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট এই নেকলেসটা যে কি সুন্দর, এটাও কিন্তু কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন, একেবারে হুবহু স্বর্ণের মতো দেখতে। এটা হচ্ছে কানের দুলটা, কানের দুলটা খুবই প্রিটি, এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ, কালার গ্যারান্টি, সাথে আরেকটা কানের দুল গিফট পাবেন। এটা দেখেন, এটা একটু ডিফারেন্ট বলের মধ্যে, এই যে দেখেন এটা ডিজাইনটা, কানের দুলটাও কিন্তু সেম প্রাইস থাকছে, এটা প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনেকগুলো লেয়ারের একটা হচ্ছে কানের দুল, এটাও গোল্ড প্লেট আপনার হচ্ছে, প্রাইস থাকছে এই কানের দুলটা আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে আপু পরেছে, এটা একটা স্পেশাল একটা বল আপনার হচ্ছে চেইন লকেট প্লাস হচ্ছে কানের দুল, এটার অনেক বেশি কালার গ্যারান্টি, এটার প্রাইস থাকছে
এটা হলো আপনার হলো চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর চুড়িটা যদি কেউ মিলাই নিতে চান ফুল সেটটা তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, চুড়িটা হবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন মোটা, অনেক একটা মোটা চেন, এটা চাইলে ভাইয়া থেকে শুরু করে আপু সবাই পরতে পারবে। এটার প্রাইস থাকছে এই চেনটার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাইরাল আপনার হচ্ছে টাই চেন প্লাস হচ্ছে কানের দুল, এটা একটা সেট।
এটা কিন্তু ব্যাসলাইট ছিল আপু, এখন ব্যাসলাইট নেই। এই দুইটা নিতে হলে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্যাসলাইট ছিল, এখন নেই।
এখন ব্যাসলাইট ছাড়া কানের দুল আর গলাটা পঞ্চাশ,
কানের দুল এবং গলাটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। বহু গোল্ডের ডিজাইনে আরেকটা সেট, এটা হচ্ছে আপনার চেইন সহ, কালার থাকছে গ্যারান্টি, এবং এটার সাথেও কানের দুল গিফট থাকছে। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা সেট।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, ফুল সেট চেইন সহ সাতশো পঞ্চাশ।
হুম, ফুল সেট
দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালেকশন, একদম জুপিং এর বল, আপনার হচ্ছে চেইন প্লাস হচ্ছে যে বল, আপনার সুই সুতার মতো লং কানের দুল, হ্যাঁ কানের দুল এবং গলার ইটা, প্রাইস থাকছে এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে পার্লের একটা কাটাই সেট, দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
পার্লের কাটাই সেট পনেরোশো পঞ্চাশ, সাথে পাচ্ছেন গিফট। এটা এত সুন্দর একটা বল চেইন দেখেন, খুব প্রিটি লাগছে কিন্তু। এটার প্রাইস থাকছে বল চেইনটা সিম্পলি পাঁচশো টাকা, কালার গ্যারান্টি পাঁচশো টাকায় পাচ্ছেন।
পাঁচশো টাকা,
এটা হচ্ছে বল চেন থাকছে, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে স্টোনের চেইন প্লাস হচ্ছে ব্রেসলেট। এটা হচ্ছে একটা সেট, ফুল সেট সাতশো পঞ্চাশ, সাথে একজোড়া কানের বালি গিফট।
ফুল সেট সাতশো পঞ্চাশ, সাথে এক জোড়া কানের বালি গিফট।
দেখেন এগুলো হচ্ছে চুড়ি, কালার গ্যারান্টি চুড়ি, এগুলো এগুলোর জোড়া থাকছে, থাকবে চারশো টাকা। সাইজ সব হবে না, সব সাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে না, সাইজ হবে আপু তিনটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিনটা সাইজ।
আচ্ছা, যেমন চব্বিশ, ছাব্বিশ, আটাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ।
হ্যাঁ আঠাইশ।
এটা দেখেন, এটা হচ্ছে, এটার প্রাইসও কি চারশো?
এইগুলো সবগুলো চারশো টাকা করে প্রাইস।
চারশো করে। এই যে দেখেন, এটা কি সুন্দর একটা ফুল দেখেন, ওয়াও। এই যে দেখেন, এটার প্রাইস থাকবে চারশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস
পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এইটা দেখেন ভিউয়ার্স, কি ডিজাইন, এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা থাকছে আপনার ব্রেসলেট সিস্টেমের, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ,
এই যে দেখেন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। আমি একটু দেখাই, এই যে দেখেন, দেখেছেন, সাতশো পঞ্চাশ টাকা জোড়া। এটা থাকছে, এই যে দেখেন, এটা একটা প্রিটি একটা ব্রেসলেট, এটার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা থাকছে, এটা কত থাকছে?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
এটাও সাতশো পঞ্চাশ থাকছে। এই দেখেন, এটা হচ্ছে চুড়ি, এটার প্রাইসও থাকছে সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ
ব্রেসলেট চুড়ি, এটা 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 ব্রেসলেট চুড়ি, ঠিক আছে। দেখাচ্ছি ময়ূর কানের দুল, ভাইরাল ময়ূর কানের দুল। যার জন্য স্পেশাল অফারে যাচ্ছে ময়ূর কানের দুলটা।
পারেন
কত রাখছেন ময়ূর কানের দুলটা? এটাও কিন্তু গোল্ড প্লেট, কালার গ্যারান্টি, পাঁচশো টাকা রাখা হচ্ছে।
পাঁচশো টাকা,
অবিশ্বাস্য প্রাইস এগুলো ভিউয়ার্স, এগুলো এক হাজারের নিচে কেউ সেল করে না। তো স্বপ্নের সাজ থেকে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন জোড়া।
পাঁচশো টাকা জোড়া পাচ্ছেন।
আচ্ছা, এই ঝুমকাটার প্রাইস থাকছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ভাইয়াদের আংটি আপুরা নিয়ে নেবেন, ভাইয়াদের জন্য প্রাইস থাকছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো, এটা তিনশো পঞ্চাশ,
এখানে যে আংটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপুদের জন্য দাম থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
সব থাকবে গোল্ড প্লেট, কালার গ্যারান্টি। এই যে দেখেন, সব থাকবে কালার গ্যারান্টি তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন, জাস্ট দেখেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ করে। এই যে দেখেন, স্ক্রিনশট নেবেন, ভিডিওটা পজ করবেন, পজ করে স্ক্রিনশট নেবেন। একেবারে স্বর্ণের মতো হুবহু কালার দেখতে। এই যে দেখেন, দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন, এটা চারশো, আর এটা এটা চারশো, এটা চারশো, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা চারশো টাকা, এটা চারশো, আর এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা হচ্ছে দুল, কালার গ্যারান্টি পাঁচশো টাকা।
এটাও পাঁচশো,
এই যে দেখেন, এটা পাঁচশো,
এটা পাঁচশো, এটা ছয়শো পঞ্চাশ।
এটা থাকছে পাঁচশো, এটা হবে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
আর লাস্ট ফিনিশিংয়ে আরেকটা দেখায়, এই সেটটার সাথে কিন্তু আপুরা চাইলে এই পূজার জন্য এই চুড়িটা নিয়ে ফুল সেট নিতে পারবে।
ফুল সেট করে নিতে পারে। হ্যাঁ, এটার প্রাইস ছিল এটা হচ্ছে পাঁচশো, ঠিক আছে, ওকে।
এটা আর এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো, এটা হলো চারশো টাকা না পা?
হ্যাঁ, এটা চারশো ছিল, আর এটা ছিল পাঁচ সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে,
এটা চারশো, আর এটা হলো সাড়ে পাঁচশো টাকা। ফুল একটা সেট আপনারা ম্যাচিং করে নিয়ে নিতে পারেন।
ঠিক আছে। আপনার সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, মঙ্গলবার বন্ধ থাকে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।